হাই ভিউয়ার্স, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার এক তারিখের ইংরেজি বিষয়ের স্কুলের প্রশ্নপত্র এটি। আগে বাংলা বিষয়ে তোমাদের যে প্রশ্নটা দিয়েছিলাম সেটি অনেক স্কুলের হুবহু কমন এসেছিল এবং কিছু কিছু স্কুলে এইটি পার্সেন্ট কমন এসেছিল, আবার কিছু কিছু স্কুলের আংশিক কমন এসেছিল। তো এটা তোমাদের ভাগ্যের উপরে ডিপেন্ড করবে আসলে। তো দেখো, এই প্রশ্নটা এই স্কুলে এসেছিল, অর্থাৎ নাটোর গভর্নমেন্ট হাই স্কুলে এসেছিল। এটা দেখে নাও তোমরা অ্যানুয়াল এক্সাম। প্রথমে একটা প্যাসেজ দিয়ে আছে ফাইভ অক্টোবর, অর্থাৎ read the text about World Teacher Days, ঠিক আছে? অর্থাৎ answer the question that follow, অর্থাৎ নিচের প্রশ্নগুলো আনসার করতে হবে এরপর, ঠিক আছে? এই প্যাসেজটা পড়বা, পড়ার পর তোমাদেরকে এগুলো আনসার করতে। দেখো, প্যাসেজটা পড়ার পর এখানে কতগুলো এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউগুলো তোমাদেরকে করতে হবে। অর্থাৎ প্যাসেজের সাথে যেটা মিল পাবে সেটাই রাইট হবে এমসিকিউ, এগুলো দেখে নিবে তোমরা। তো দেখো, এখানে ডি নাম্বারে যেটা মিল পাবে সেগুলো লিখবে এমসিকিউ। বি নাম্বারে দেখতে পাচ্ছি আমরা write answer to the following question, নিচের এই প্রশ্নগুলো আনসার করতে হবে। এটা বিশ্ব শিক্ষক দিবস নিয়ে লেখা, ঠিক আছে? এটা কি পয়েন্টগুলো খুঁজবা ওখানে প্যাসেজে এবং আনসারগুলো ওখান থেকে বের করে নিবা তোমরা। আর যারা বের করতে জানো না তারা আমার পিডিএফটা সংগ্রহ করবা, ঠিক আছে? পিডিএফ সংগ্রহ করার জন্য তোমাদেরকে আমার ভিডিও সেকশনে যেতে হবে, ওখানে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, আবার যারা পিডিএফ সংগ্রহ করতে পারো না তারা আমার ভিডিও সেকশনে ভিডিওগুলো দেখে নিলেও পারো, ঠিক আছে? তো দুই নম্বর দেখো, এখানে কি বলা হচ্ছে, read the dialogue from the play named, আচ্ছা এটা পড়ে নেবে, ঠিক আছে? ডেথ অফ the salesman, ঠিক আছে? এটা পড়ার পর এখান থেকে তোমাদেরকে এই যে এখানে কোয়েশ্চেনগুলো লিখতে হবে। দেখো, অর্থাৎ এখান থেকে আমরা এক এবং দুই এর আনসার করবো। দেখো, এক নম্বরে কি বলা আছে, এটা ট্রু ফলস, সত্য মিথ্যা। তো সত্য যেগুলো সেগুলো এখানে পেজের সাথে মিল থাকবে সেগুলো সত্য, আর যেগুলো মিথ্যা সেগুলো সত্য করে লিখবা। তিন নম্বরে কলামের সাথে বি মিলাতে হবে। দেখো, সি দুই নম্বরে বি নাম্বার আছে, কলামে বি মিল করবো, অর্থাৎ পেসেস এক লাইনে খুঁজবে, এক লাইনের মধ্যে মিল থাকে এগুলো। তো এখন আমরা তিন নম্বর দেখবো। তিন নম্বর কি, read the following poem and answer the question that follow, অর্থাৎ এই যে পোয়েমটা কবিতাটা পড়বা এবং নিচে যে প্রশ্নগুলো আনসার আছে প্রশ্নগুলো আছে সেগুলো আনসার দিতে হবে। এই যে প্রশ্নগুলো, এগুলো খুব সহজ, একদম পেসেসে অনেকগুলো হুবহু পেয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো সবাই পারবে মনে করি আমি। তো সি নাম্বার কি আছে, গ্রামার, গ্রামার সেকশন। গ্রামার সেকশনের এখানে প্রথমে বলা হচ্ছে কি read the following passage and rewrite the using the right form of verb, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব লিখতে হবে। অর্থাৎ আমরা যখন কাউকে গল্প বলি তখন আমরা অতীতের কথাগুলি বলে থাকি, সেজন্য সবসময় যেহেতু অতীত, অতীত হচ্ছে পাস্ট টেন্স, সেজন্য ভার্বের সবসময় তোমরা ফার্স্ট ফর্ম ইউজ করবা। যেমন গো হলে ওয়েন্ট লিখবা, ঠিক আছে? রিমেন হলে রিমেইন্ট লিখবা, এরকম আর কি। পার্টিসিপেটেড, অর্থাৎ বেশিরভাগ ফার্স্ট ফর্মই হবে। তোমরা তোমরা যারা এগুলো পারো না আমার ভিডিও সেকশনে ভিডিওগুলো দেখো, চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখবে, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে একটা ভিডিও দিয়ে আছে, এটা দেখলে তোমরা খুব সহজে বুঝে যাবে। তারপর পাঁচ নম্বর হচ্ছে read the read the sentence below and rewrite the name of tenses column A.
অর্থাৎ এখান থেকে টেন্সগুলো আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করার পর এটা কোন টেন্স সেগুলো এখানে লিখতে হবে এবং তোমাদেরকে একই টেন্সে ছোটো ছোটো একটা বাক্য লিখতে হবে এদিকে। তো এগুলো যারা পারো না আমার ভিডিও সেকশনে যাবে, অর্থাৎ এই যে আমার এই ভিডিও সেকশন এখানে আসবা, এখানে আসে এই যে ভিডিও, এটাতে ক্লিক করবা, এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে লেখা আছে রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে ভিডিও, ঠিক আছে। তারপর এই যে ইউজ অফ কার টেন্স নিয়ে ভিডিও, মাত্র এই যে আট মিনিট এবং চোদ্দো মিনিটের মধ্যে আমি এগুলো বোঝাই ফেলছি, ঠিক আছে। তারপর অনেকে এটা পারবে না, বাট মনে করো চেঞ্জিং ভয়েস, অর্থাৎ কীভাবে ভয়েস চেঞ্জিং করতে হয়, এখানে আমরা এগুলো পর্ব এক দুই তিন এগুলো করে রাখছি, ঠিক আছে। তো এগুলো দেখে নিতে পারো কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে যাওয়া হয়, এগুলো দেখতে পারবা। আর একটা আছে কি প্রিপোজিশন, প্রিপোজিশন অনেকে পারবে না আমি জানি, সেজন্য এই ভিডিওটি দেখে নিতে পারো। এই ভিডিওটি দেখলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা প্রিপোজিশন একেবারে সহজে শিখে ফেলতে পারবে। এখানে সামান্য সামান্য ভিডিও, ছোটো ছোটো ভিডিও, এগুলোর মধ্যে তোমরা পুরোপুরি কমপ্লিট শিখে ফেলতে পারবে, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি প্রশ্নের মধ্যে। এখন আমরা ছয় নং নিয়ে আলোচনা করবো। দেখো, read the following passage and fill up in the gap, ঠিক আছে, fill up in the gap with the appropriate preposition from the table. অর্থাৎ এই যে প্রিপোজিশনগুলো, এখানে কোন প্রিপোজিশন বসাবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে তোমাকে এটা ফিল আপ করতে হবে। তো প্রিপোজিশন ভিডিওটি দেখে নাও, আমি মনে করি তোমরা এখান থেকে কমপ্লিট একটা গাইড তোমাদের হয়ে যাবে, মানে কমপ্লিট গাইড তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে, কীভাবে প্রিপোজিশন লিখতে হয় আর কি। সামান্য ভিডিও, মাত্র চোদ্দ মিনিটের ভিডিও, ঠিক আছে, এটা দেখলেই তুমি বুঝতে পারবে। এটা হচ্ছে কানেক্ট, অর্থাৎ অ্যান্ড অর বাট এগুলো বসাইয়ে তোমাদেরকে এই বাক্যগুলো যুক্ত করবে। এখানে একটা বাক্য যেখানে কমা দিয়ে আছে দেখতে পাচ্ছ তুমি, এখানে দুইটা বাক্যকে যুক্ত করতে হবে। তো কোন কানেক্টটা বসাবে, কানেক্টরটা বসাবে, অর্থাৎ অ্যান্ড অর বাট ইয়েস এগুলো ইয়েট এগুলো বসাই তোমাদেরকে বাক্যগুলো পুনঃ লিখতে হবে, ঠিক আছে। যারা পারো না তারা আমার থেকে আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করবা, তাহলে পাওয়া যাবে, পারবা। এখানে আট নম্বর হচ্ছে কি, read the text and change the underline parts. এই যে আন্ডারলাইন করা যে বাক্যগুলো আছে এগুলো তোমাকে চেঞ্জ করতে হবে টু the passive form, ঠিক আছে, অর্থাৎ প্যাসিভ ফর্মে নিয়ে যেতে হবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে যাবো। তো যারা অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিতে পারো না তারা তারা আমার এই যে ভিডিও সেকশনে দিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি মনে করি খুব সহজেই তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে যেতে পারবে। অনেক সহজ করে বোঝানো হয়েছে এটা, যেটা তোমরা এতদিন পর্যন্ত শিখতে পারোনি, ঠিক আছে। তো এগুলো লেকচার গাইড অনেক কঠিনভাবে দেওয়া আছে, তোমরা এখান থেকে আমার মনে হয় না শিখতে পারবে। তো আমার ভিডিওটা দেখবে, দেখলে আসলে দেখে একবার একবার দেখে নিতে পারো, শিখতে পারো কিনা তুমি নিজেই বুঝতে পারবে। এতদিন শিখতে পারোনি, ঠিক আছে, অনেক চেষ্টা তো করছো আমি জানি। তো আমার ভিডিওটা দেখো শিখতে পারো কিনা, আমি মনে করি খুব সহজে তুমি শিখে ফেলতে পারবে, ঠিক আছে। তো নয় নম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে পার্ট ডিতে রাইটিং সেকশন, এটা এখানে তোমাকে লেটার অ্যাপ্লিকেশন এগুলো লিখতে হবে আর কি। তো এই যে লেটারটা, suppose you are Roni, your friend Liton want to know about your favourite hobby, তোমার ফেভারিট হবি জানতে চাই আর কি। এখন রাইট এ লেটার, ঠিক আছে, informing him about your favourite hobby, তোমার ফেভারিট হবি নিয়ে, ফেভারিট শখ নিয়ে, প্রিয় শখ নিয়ে তোমার বন্ধুকে একটা পত্র লিখতে হবে। তো <clears throat> পত্র লেখার জন্য আমার ভিডিও সেকশনে যাবে, ওখান থেকে একটা পত্র দিয়ে পৃথিবীর সব পত্র তুমি কীভাবে লিখতে হয় সেটা তুমি জানতে পারবে, ঠিক আছে। এখন অথবা তোমাকে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে এখানে, এটাও লিখতে পারো। এখানে এটাও একটা লেটার কি, রাইট এ লেটার, ঠিক আছে, inviting him to pay a visit to your house, অর্থাৎ এই লেটারটাও সেম, অর্থাৎ লেটার সবগুলো একই, তোমরা লেটারটা দেখে নিতে পারো, ঠিক আছে। এরপরে আমরা দশ নম্বরে দেখতে পাচ্ছি, suppose you are Kaushik Chowdhury, you find that there is no canteen in your school campus, অর্থাৎ এই নির্মাণ সম্পর্কিত কোনো পত্র অ্যাপ্লিকেশন যদি তোমার আসে থাকে, তা না পারলে তুমি এটা আমার থেকে পিডিএফ সংগ্রহ করবো। পিডিএফ এর মধ্যে আমি সবগুলো ডিটেলস দিচ্ছি। মনে করো সেটিং আপে ক্যান্টিন হতে পারে, কমন রুম হতে পারে, লিভিং রুম হতে পারে, টিউবওয়েল, ঠিক আছে, তারপর হতে পারে স্কুল লাইব্রেরি, ঠিক আছে, যে কোনো কিছু, অর্থাৎ নির্মাণ যা হোক না কেন, নির্মাণ সম্পর্কিত কোনো অ্যাপ্লিকেশন যদি আসে থাকে তাহলে আমার ওই অ্যাপ্লিকেশনটা সংগ্রহ করবা, ঠিক আছে। অবশ্যই তুমি পরীক্ষায় অ্যাপ্লিকেশন লিখতে পারবা, ওই অ্যাপ্লিকেশন দিয়ে সব নির্মাণ সম্পর্কিত অ্যাপ্লিকেশন লেখা যাবে, ঠিক আছে। এখন now write a letter to write application to the head teacher school, এটা পড়ে নিবে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন লিখতে হবে এটা নিয়ে, অর্থাৎ এই যে স্কুল ক্যাম্পাস নিয়ে একটা তোমাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে, ঠিক আছে। এগারো নম্বর হচ্ছে কি, এগারো নম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে কি সম্পর্কে, নাও রাইট এ কনভারসেশন, একটা কনভারসেশন লিখতে হবে বিটুইন you, অর্থাৎ একটা effect, bad effects of smoke, smoke নিয়ে ডায়লগ লিখতে হবে। তো ডায়লগ আমার ভিডিও সেকশনে দিয়ে আছে ডায়লগটা, ওই ডায়লগটা দেখলে তুমি পৃথিবীর সকল ডায়লগ তুমি লিখতে পারবে, একেবারে শুধু একেবারে ইজি, তুমি ডায়লগের কথাগুলো একবার ভালো করে দেখবা, অবশ্যই পারবে। এটা একটা ডায়লগ, তো ডায়লগটা পড়ে নেবা, আশা করি ভিডিওটা তোমাদের কাজে আসবে। তো লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইডে এই বিষয়গুলো অনেক কঠিনভাবে দেওয়া আছে, ঠিক আছে, অনেক সহজ করে তোমাদের জন্য একটা পিডিএফ তৈরি করেছিলাম, ওই পিডিএফটা যদি সংগ্রহ করো আমি গ্যারান্টি দিয়ে পারি এক রাতের মধ্যে তোমার প্রিপারেশন পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। প্রতিটি পরীক্ষায় প্রশ্ন প্রশ্ন উত্তর সহ পরীক্ষার আগের রাতে প্রকাশ করা হবে এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। তবে একটা সমস্যা, তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমার তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।